ফেসবুক ইউটিউব থেকে বাসায় শুয়ে শুয়ে টাকা গুনবেন কি? এটা কি মিথ্যা বললাম? একদমই মিথ্যা না, আজকে প্রমাণস্বরূপ দেখিয়ে দেব। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 100% 24 ঘন্টা না হলেও কিন্তু 20 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হয়। আজকে যেই টেকনিকটি শিখিয়ে দেব, এই টেকনিকটি যদি আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনি অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন আপনার বাকি সময়গুলো। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না। আমার মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, আপনার যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো চলুন ভিউয়ার্স, আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। ফোনের স্ক্রিনে আসার পর প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ওপেন করে নেব। ওপেন করার পর এখানে আমরা সার্চ বারে টাইপ করব মেটা বিজনেস সাইট। তো আপনার এই লেখাটি লিখে এখানে সার্চ করবেন। সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে সেম এমন একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তার জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে, তো তার জন্য আমি ওপেন এটি ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যে ফেসবুক আইডিটি এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস দেখাবে। তো আপনারা এখান চাইলে পেজ লগ ইন করে নিতে পারেন, প্লাস আপনার আইডিও কিন্তু অ্যাড করে নিতে পারবেন। যে কোনো জিনিস আপনারা অ্যাড করে নিতে পারবেন ফেসবুকের, ঠিক আছে। তো আপনারা এখানে প্লাস বাটনে এটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই রিলস এটি ক্লিক করবেন। আপনি যদি রিলস আপলোড করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে ধরেন একটি রিলস ভিডিও, আপনি এখান থেকে একটি রিলস ভিডিও নিয়ে নিলেন, ঠিক আছে। নেওয়ার পর আপনি এখানে নেক্সট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যে আপনার যে ক্যাপশনটি আছে সেটা এখান থেকে দিবেন, যে কোনো একটি ক্যাপশন আপনি এখান থেকে দিবেন। দেওয়ার পর আপনি এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন, আপনার মন মতো হ্যাশট্যাগ দিয়ে দেবেন, আর কি ভিডিও অনুযায়ী কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন। 3-4টা হ্যাশট্যাগের বেশি আপনি দিবেন না। যে নিচে দেখেন যে লেখা আছে public now schedule for later, ঠিক আছে। তো আপনার এখানে শিডিউলে একটি ক্লিক করবেন। শিডিউলে ক্লিক করার পর আপনার দেখেন এখানে টুডে লেখা আছে, মানে আজকে কোন টাইমে আপনি ভিডিওটা আপলোড দিতে চাচ্ছেন, ঠিক আছে। আপনি যদি আজকে না দিয়ে অন্য অন্য তারিখেও দেন তাহলে কিন্তু আপনি সেই তারিখটি কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন যে 13 তারিখ নাকি 14 তারিখ। আপনি 4-5 দিন আগের ভিডিও কিন্তু আপনি আজকে আপলোড দিতে পারবেন, আপনারা নেটের দরকার নেই, অটোমেটিকলি কিন্তু আপলোড হয়ে যাবে। তো যেহেতু আজকে 9 তারিখ ফেব্রুয়ারি মাসের, সেক্ষেত্রে আমি 9 সিলেক্ট করলাম, ওকেতে ক্লিক করলাম, মানে টুডে। যেমন আজকে 10টার সময় আমি একটি ভিডিও আপলোড দিব। তো আপনারা এখান থেকে আপনার এই যে 10টা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর বরাবর 10টা করে দিলাম। তো যেহেতু পিএম, তো তার জন্য আমি পিএমে দিয়ে দিলাম। তারপর ওকেতে ঠিক ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন শিডিউল কিন্তু এখানে হয়ে গেল। আপনি যদি এখন শিডিউলে চিপ দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু ভিডিওটা আপলোড দিব না, তার জন্য আমি এখান থেকে এটা ক্যান্সেল করে দেব। তো এটা হলো আপনি ফেসবুকে ভিডিও আপলোড দিবেন শিডিউল অনুযায়ী। যেমন আজকে যদি 10টা ভিডিও বা 5টা ভিডিও বা 3টে ভিডিও আপলোড দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি শিডিউলে আপলোড দিতে পারেন। মাত্র 1 ঘন্টা কাজ করবেন, আপনি 1 ঘন্টা কাজ করবেন, অটোমেটিকলি আপনার টাইম অনুযায়ী ভিডিও আপলোড হবে, ঠিক আছে। আপনি যদি টাইমটা মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু আপনার খুব দ্রুত চলে আসবে মনিটাইজেশনটা, ঠিক আছে। তো আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে আসলাম। তো আমরা এখন চলে যাব ইউটিউবে। ইউটিউবের যে কাজটা, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসার পর আপনার প্লাস বাটনে ক্লিক করবেন। তো আপনারা এখান থেকে একটি ভিডিও আপলোড করবেন। ধরেন আমি একটি শর্ট ভিডিও আপলোড করব। তো আপনারা এখানে অ্যাডে ক্লিক করে তারপর আপনারা এই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস দেখাবে। তো আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন যে ক্যাপশন your short. তো আমি এখানে শর্ট ভিডিও আপলোড দিতে আসি, তার জন্য এখানে কিছু ক্যাপশন কিন্তু আপনারা লিখে দেবেন আপনাদের ভিডিওর ধরন অনুযায়ী। তারপর আপনারা সাথে কিছু হ্যাশট্যাগও দিয়ে দেবেন, ঠিক আছে। তো আপনারা সাথে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে লেখা দেখবেন যে আনলিস্ট, তো আনলিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে তিনটি অপশন দেখাবে, পাবলিক, আনলিস্ট, প্রাইভেট। তো আপনি প্রাইভেট করলে কিন্তু আপনার ভিডিওটি সম্পূর্ণ হাইড থাকবে, কেউ কিন্তু দেখতে পারবে না। তো যেহেতু আনলিস্ট করা আছে, তো আমরা এখন শিডিউলে যাব, যে শিডিউল অনুযায়ী আমাদের ভিডিওটি আপলোড হবে। তো আপনারা শিডিউলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে টাইমটা দিবেন। তো দেখেন আজকে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ, তো আমরা 9 সিলেক্ট করলাম। তারপর ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে টাইমটি সিলেক্ট করবেন। যদি সকালে দেন 10টার দিকে, তো সকাল 10টা AM দিয়ে দেবেন, ঠিক আছে। ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার পর আপনারা এখানে ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপলোড শর্ট, তো আপনার এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ভিডিওটা আপলোড হবে। আপলোড হওয়ার পর আপনাদের আর কোনো কাজ নাই, আপনার ডাটাটা অফ করে দিবেন। তারপর আপনি সারাদিন আপনার কাজকাম করবেন, ঠিক আছে। পরবর্তীতে দেখবেন আপনার টাইম অনুযায়ী ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। শুধুমাত্র যে একটা ভিডিও আপলোড হবে বিষয়টা কিন্তু এমন না, আপনি চাইলে হাজারো ভিডিও কিন্তু একদিনে আপলোড দিতে পারেন এভাবে শিডিউল মেনটেন করে।